আপনারা যারা বাইরে রয়েছেন, আপনারা হলের ভেতর আসার জন্য, যারা বাইরে রয়েছেন।
নাম প্রচার গুরুজনেরা
কীর্তন করেন। আমার আবেদন থাকবে আপনাদের কাছে, গান আপনারা অনেক বেশি জানেন, সংখ্যায় অনেকগুলি গান আপনারা করতে পারেন, কিন্তু তার সাথে সাথে আমার আবেদন থাকবে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই ধরাধামে তার যে অবতার বা তার জীবনের প্রাসঙ্গিকতা কি, তার নীতি আদর্শ কি ছিল, সেটা আপনাদের জানা উচিত। আপনি যখন অন্য কাউকে কিছু জ্ঞান দিতে চাইছেন বা মানুষকে কিছু বলার চেষ্টা করছেন, সেই সময়ে আপনার এইটুকু ধারণা থাকা উচিত যে এই সংকীর্তনের মূল প্রেক্ষাপট কি, কেন করা হচ্ছে। এখন আমি অনেক সময় অনেক কীর্তনিয়াদের গান শুনি, বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়। অনেকে কীর্তন করতে গিয়ে কখনো ভাব গম্ভীর বা একটা অত্যন্ত শ্রদ্ধাপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে মৃত্যুলোকের এক ব্যক্তির কি লাভ হতে পারে, পরলোক গমনে তার কি কি উপকার হতে পারে, সেই বিষয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। আমি আপনাদেরকে বলবো, জন্ম মৃত্যু মানুষের অবশ্যম্ভাবী। জন্ম যাদের হয়েছে, মৃত্যু তাদের একদিন হবেই। মৃত্যুর পরে তাদের কি লাভ আছে সেটা নিশ্চয়ই আপনারা বলুন, কিন্তু জীবিত থাকতে হরিনাম সংকীর্তনের গুরুত্ব কি, সেটার উপর আরো বেশি গুরুত্ব রাখা উচিত এবং আলোচনা করা উচিত। ঠিক কি না? হরিনাম সংকীর্তন শুধুমাত্র যে আপনি ভব পাড়ি তরি দেওয়ার, মানে ভব তরি পাড়ি দেওয়ার জন্যই নাম করতে হবে, আর আপনি মরলে যে ভগবান এসে কর্ণে কৃষ্ণ নাম দিয়ে যাবেন, শুধু এটার জন্য কৃষ্ণ মানে কথা করতে হবে, আমি কিন্তু এটা মনে করি না। আমি মনে করি জীবদ্দশায় জীবিত থাকতে আপনি কিভাবে সুন্দর জীবনযাপন করতে পারেন, সেই বিষয়টাও আমাদের জানা উচিত এবং শেখা উচিত। এবং আমাদের বর্তমান প্রজন্মকে বলা উচিত যে কেন হরিনাম সংকীর্তনের প্রয়োজনীয়তা। আজকালকের দিনে আমরা লক্ষ্য করছি মানুষের মধ্যে একটা অজানা অস্থিরতা কাজ করছে। এই অস্থিরতার কারণে বেশিরভাগ মানুষ আজ অসুখী, দুঃখী। কারোর আর্থিক দুর্বলতার জন্য কেউ দুঃখী, কারোর প্রচুর টাকা আছে তারপরেও সে দুঃখী, কারোর বাড়ি গাড়ি টাকা পয়সার কিছুর অভাব নেই তারপরেও সে দুঃখী, তার বাড়ির কেউ না কেউ সুইসাইড করে নিচ্ছে, ফ্রাস্ট্রেটেড হয়ে, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে। কেন?
তাহলে শান্তির রাস্তা কি? সুখের রাস্তা কি? সুখী কে? আপনারা সুসেনদা বক্তব্য রাখতে গিয়ে বলেছেন এমনভাবে যেন তিনি কালকেই মরে যাচ্ছেন। আপনি কালকে মরছেন না, এটা নিশ্চিন্ত থাকুন, ঠিক আছে? আর দয়াল হরি যারে কৃপা করে তারে মারতে কে পারে, ঠিক কিনা না? তো আপনার উপর হরির আশীর্বাদ রয়েছে, আপনি মরছেন না, নিশ্চিন্ত থাকুন। তবে একদিন মারা যাবেন, চিরজীবন নয়। তো আমি বলছি, এই যে সুখী আর দুঃখী কে? সবকিছু থাকার পরেও মানুষ কেন দুঃখী হয়ে পড়ছে? কেন অশান্তি পরিবারে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে ঝামেলা? এখন প্রত্যেকটা জায়গাতেই সমস্যা, প্রত্যেকটা জায়গাতে অশান্তি। তার মূল কারণ কি? তার মূল কারণ হচ্ছে আমরা আমাদের জীবনের মূল যে বিচারধারা, আমাদের জীবনের লাভালাভের উন্নতির, অন্তরাত্মার প্রাপ্তির যে মূল ভাবনা, সেটা থেকে আমরা দূরে গিয়ে আমরা ম্যাটেরিয়ালিস্টিক লাইফস্টাইলে বেশি ব্যস্ত হয়ে পড়েছি। ঠিক আছে না? আপনারা নিশ্চয়ই শুনেছেন এই কথা, কেউ কেউ বলে, "না না, আমি আজকে রাত্রিবেলা ভাত খাবো না।" এই কথা বলতে শুনেছেন? "না না, আমি খাবো না।" কেন খাবেন না? প্রথম হচ্ছে, খাওয়ার জন্য আপনার কি দরকার? আপনাকে খেতে গেলে আপনার রান্নাঘরে ভালো খাবারের দরকার। আপনার দাঁত যদি ঠিক থাকে তাহলেই হয়ে গেল, মুখ ঠিক থাকলে, আপনার শরীর সুস্থ থাকলে, আপনার হাত ঠিক আছে, আপনি নিজে তুলে খেতে পারছেন, তার মানে তো আপনার কোনো রকম অসুবিধা নেই। আপনার রান্নাঘরে ভালো খাবার আছে, আপনার হাত ভালো আছে, শরীর দেহ সব কিছু ভালো আছে, তাহলে আপনি খেতে পারছেন। তারপরেও মানুষ কেন বলছে, "না না, আমি খাবো না, কারণ আমার মন ভালো নেই"? এই কথা বলতে শুনেছেন কখনো? মনের সাথে খাওয়ার কি সম্পর্ক? খাবেন তো আপনি হাত দিয়ে, মুখ আপনার ভালো আছে, দাঁত ঠিক আছে, রান্নাঘরে ভালো মাছ মাংস সব ভালো ব্যবস্থা আছে, এখানে মন আবার কোত্থেকে এসে আপনাকে বাধা দিচ্ছে? এটা একটা প্রশ্ন নয় কি? এটা একটা প্রশ্ন। মন ভালো না, এই জন্য আপনি খেতে পারছেন না। আপনার ছেলেটা আপনার কথা শুনছে না, ছেলেটা সমস্ত অন্যায় কাজের দিকে চলে যাচ্ছে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না।
Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।